স্বাগতম Students Skill ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, এটি একটি টিন শিট বাসা। তো টিন শিট বাসায় কিভাবে ওয়ারিং করতে হবে এটা আপনাদের আজকে দেখাবো। তো এখানে দেখেন তিন গাং একটি তলা এই রুমের জন্য, আর ওইখানে বাথরুমের জন্য যেহেতু অ্যাটাচড বাথরুম সেখানে দুই গাং একটি তলা লাগানো হয়েছে। কেন লাগাচ্ছি আপনাদের একটু দেখাবো। তো মূলত দুই গাং তলা হচ্ছে একটি গিজারের লাইন থাকবে সুইচ, আর একটি থাকবে বাল্বের সুইচ। আসলে আপনারা বুঝতে পারছেন, এই জন্য আপনারা প্রতিটি অ্যাটাচড বাথরুমে এই ধরনের দুই গাং তলা লাগাবেন। তারপরে হচ্ছে আমরা তার ঢুকাচ্ছি, দেখেন তারগুলোকে ঢুকিয়ে রাখতেছি। তো তারগুলো পয়েন্টে পয়েন্টে ঢুকানোর শেষে আপনারা পয়েন্টে পয়েন্টে ঢুকাবেন, ঢুকানোর শেষে যে তলা আছে তো তলাতে নিয়ে আসবেন। তো আমরা পয়েন্টে ওখানে রেখে দিচ্ছি। তো দেওয়ার পরেই আমরা এই পাশে সব জায়গায় আমরা পয়েন্টে থেকে আমরা তারগুলোকে সুইচ বোর্ডে নিয়ে আসবো। তো সুইচ বোর্ডে দেখেন সুইচ বোর্ডে নিয়ে যাচ্ছি। এখন আপনাদের দেখাবো এই যে দরজার পাশে দেবেন সুইচ, আর মাঝে দেবেন ফ্যান ডিমার, এই শেষে দেবেন সকেট। এটা নিয়ম আসলে, আপনারা এইভাবে লাগাবেন। আর নিউট্রালগুলো কমন করবেন, যদি তার বেশি থাকে সেক্ষেত্রে নিউট্রাল কমন। আর লাইনটাকে এই যে তিনটা জায়গায় নিয়ে যাবেন, টেপিং করে টি জয়েন করে তিন জায়গায় নিয়ে যাবেন। যাওয়ার পরে আপনারা কানেকশন করে দেবেন। নিউট্রাল বলছে আগেই কমন, দেখেন কাজটি হয়ে গেছে।